হর হর মহাদেব। আজ হচ্ছে নীলষষ্ঠী। তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজকের দিনটি তোমাদের সবার খুব ভালো কাটুক। চৈত্র মাসের শুক্লপক্ষে নীলষষ্ঠী পালন করা হয়। আর আমিও বাড়িতে নীল পুজো করব বলে দেখো এখানে সব কিছু গুছিয়ে নিয়েছি। আকন্দ ফুল, আকন্দ ফুলের মালা, ঘি, মধু, দুধ, গঙ্গা জল আর ফুল নিয়েছি, আর নিয়েছি চন্দনসহ বেলপাতা। এরপরে আমি শিব পূজা শুরু করব। আর তার সাথে থাকবে এই নীলষষ্ঠীর ব্রতকথা। ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও। প্রথমেই দেখো আমি শিবলিঙ্গকে ঘি মাখিয়ে নিচ্ছি। এরপরে আমি মধু মাখিয়ে নেব। খুব সাধারণভাবে বাড়িতে আমি নীল পূজা করেছি, সেটাই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। চন্দনসহ বেলপাতা শিবলিঙ্গের মাথায় নিবেদন করলাম। এরপরে আমি দুধ গঙ্গা জল দিয়ে শিবলিঙ্গকে অভিষেক করে নিচ্ছি। নমো ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয় মামৃতাত। নমো তৎপুরুষায় বিদমহে মহাদেবায়া ধীমায়ি তন্নরুদ্রায় প্রচোদয়াৎ। শিবলিঙ্গকে অভিষেক আমার হয়ে গেছে। এরপরে আমি নন্দী মহারাজ আর ত্রিশূলকেও দেখো স্নান করিয়ে দিচ্ছি। এরপরে দেখো পাথর বাটির মধ্যে আমি চন্দনসহ বেলপাতা দিয়ে তার উপরে শিবলিঙ্গকে স্থাপন করলাম। পাশে ত্রিশূল আর নন্দী মহারাজকেও বসিয়ে দিচ্ছি। আকন্দ ফুলের মালা শিবলিঙ্গকে পরিয়ে দিলাম। চন্দন সহ বেলপাতা শিবলিঙ্গের মাথায় নিবেদন করলাম। এরপরে আমি পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। তার আগে হাতটা আমি ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে নিয়েছি। চন্দন সহ ফুল বেলপাতা নিয়ে আমি পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। নমঃ শিবায় এসো সচন্দন পুষ্পবিল্ব পত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ। আমার শিবের পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে। এখন আমি নন্দী মহারাজকে আর ত্রিশূলকে চন্দন সহ ফুল দিয়ে পুজো করে নিলাম। তারপরে দেখো শিব ঠাকুরের এই বিগ্রহটিকেও আমি দুধ গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে দিলাম। ওম নমঃ শিবায়।
এরপরে লোকনাথ বাবাকেও আমি দুধ গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে দিচ্ছি। জয় বাবা লোকনাথ। এরপরে আমি গাটা ভালো করে মুছিয়ে দিয়ে শৃঙ্গার করে দেব। তোমরা এখন শিব ঠাকুরের আর লোকনাথ বাবার শৃঙ্গার দর্শন করে নাও। শিব ঠাকুরের বিগ্রহটিকেও আমি একটা আকন্দ ফুলের মালা পরিয়ে দিলাম। লোকনাথ বাবাকেও আকন্দ ফুলের মালা পরিয়ে দিলাম। চন্দন সহ ফুল বেলপাতা দিয়ে আমি এখন পুজো করে নিচ্ছি। তার আগে শিব ঠাকুর ও লোকনাথ বাবার বিগ্রহটিকে চন্দনের তিলক পরিয়ে দিয়েছি। আমার পুজো করা হয়ে গেছে। এরপরে আমি ভোগ নিবেদন করব, তারপরে ভোগ আরতি করব। তোমরা দর্শন করে নাও। আর আমি এখন নীলষষ্ঠীর ব্রতকথা তোমাদের পড়ে শোনাবো। আজ হচ্ছে নীলষষ্ঠী। চৈত্র মাসের শুক্লপক্ষে নীলষষ্ঠী পালন করা হয়। চৈত্র সংক্রান্তির আগের দিন স্বামী ও সন্তানের মঙ্গল কামনা করে ব্রত করা হয়। এই দিনে শিব ও ষষ্ঠী দেবীর পূজা করা হয়। আজকের দিনে শিবের সাথে নীলাবতী পরমেশ্বরীর বিবাহ হয়েছিল। মনে করা হয় ইনি মহামায়ার অংশ। বহুকাল আগে এক ব্রাহ্মণ দম্পতি ছিলেন। তাদের কোনো সন্তান ছিল না। ব্রাহ্মণী যতবার সন্তান হয়েছে তারা কেউই বেশি দিন বাঁচত না। কিন্তু ব্রাহ্মণ ও ব্রাহ্মণী দুজনেই নিষ্ঠা সহকারে সব রকম ব্রতই পালন করতেন। একদিন ব্রাহ্মণ দম্পতি কাশীর গঙ্গার ঘাটে স্নান করতে গেলেন এবং সেখানে এক বৃদ্ধার সঙ্গে দেখা হলো। একটা দুটো কথা বলতে বলতে ব্রাহ্মণী তার দুঃখের কথা বৃদ্ধাকে জানালো। সব শুনে বৃদ্ধা বলল, তোমরা সব ব্রত পালন করলেও তোমাদের ভগবানের উপর পূর্ণ বিশ্বাস ছিল না, সেই কারণে তোমরা ব্রতের ফল পাওনি। তখন ব্রাহ্মণ দম্পতির মনে হলো ইনি কোনো সাধারণ মহিলা নন। তার পরিচয় জানতে চাইলে সেই বৃদ্ধা তখন নিজের রূপ ধারণ করলেন। তিনি আর কেউ নন, স্বয়ং মা ষষ্ঠী। তখন ব্রাহ্মণ দম্পতি দু চোখে জল চলে এলো। হাঁটু গেড়ে হাত জোড় করে উপায় জানতে চাইল। তখন মা ষষ্ঠী নীল পূজার কথা বললেন। চৈত্র মাসে সন্ন্যাস নিয়ে চৈত্র সংক্রান্তির দিন উপোস করে শিবের পুজো করে নীলের ঘরে বাতি দিতে হবে। ব্রত পালনের পর তারা মা ষষ্ঠীর কৃপায় সন্তান লাভ করবে। তারপর এক বছরের মধ্যে ব্রাহ্মণীর ফুটফুটে এক সন্তান প্রসব করলেন এবং সেই সন্তানটি সুস্থ এবং দীর্ঘজীবী ছিলেন। আর তখন চারিদিকে নীল পূজার কথা ছড়িয়ে পড়ল। আমার ভোগ আরতি হয়ে গেছে, এখন আমি প্রণাম করে নিচ্ছি। নমো নমস্তাভ্যাং বিরূপাক্ষ নমস্তে দিব্যচক্ষুষে নমো পিনাকহস্তায় বজ্রহস্তায় বৈ নমো।
এরপরে আমি হাত জোড় করে শিবের কাছে ক্ষমা চেয়ে নিলাম, যদি পূজার দিক থেকে আমার কোনো ভুল ত্রুটি হয়ে যায় তার জন্যে। আজকের এই এপিসোডটা আমি এখানেই শেষ করলাম। নীলষষ্ঠী ব্রতকথার সাথে আমার নীল পুজো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।